নমস্কার বন্ধুরা, আগামী 15ই ডিসেম্বর Saphala Ekadashi. Saphala Ekadashi ব্রত পালন করলে মনে করা হয় যে সব কাজে সফলতা পাওয়া যায়। একাদশী শুরু হচ্ছে 14ই ডিসেম্বর সন্ধে 6টা 50 থেকে, আর একাদশী তিথি সমাপ্ত হচ্ছে 15ই ডিসেম্বর রাত 9টা 21 মিনিটে। এই পুজোর দিন তোমরা ভগবান বিষ্ণুর পুজো করবে, গণেশের পুজো করবে, আর একটু চন্দনের টিপ পরিয়ে দেবে, একটু তিল লাগিয়ে দেবে। সেদিন তো চালের ব্যবহার করতে নেই। এক ঘটি জল রাখবে একটু তিল দিয়ে, আর ভগবানকে সাধ্যমতো নৈবেদ্য প্রদান করবে, প্রদীপ দিয়ে, ঘিয়ের প্রদীপ দিয়ে এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করবে। এইভাবে তোমরা এই ব্রত পালন করবে। এই ব্রতের আমি ব্রত কথাটা তোমাদের আজকে পাঠ করে শোনাচ্ছি। এই ব্রত কথা, এই সফলা একাদশীর কৃষ্ণপক্ষের পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম সফলা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির মাহাত্ম্য বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি করলেও আমি অতটা সন্তুষ্ট হই না। তাই এই ব্রত পালন করা কর্তব্য। ব্রতের মধ্যে একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে লুম্ভক এক গভীর বনে প্রবেশ করলেন এবং সেখানে জীব হত্যা করে আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। কিছুদিন পরে নগরের প্রহরীদের কাছে ধরা পড়লেন, কিন্তু প্রহরীরা যেহেতু তিনি রাজার পুত্র তাই তাকে ছেড়ে দিলেন। ওই বনে বহু পুরনো একটা বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, অশ্বত্থ গাছ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান করতেন। বৃক্ষটা দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষের নিচে এক পাপ বুদ্ধি লুম্ভক বাস করতে লাগলো। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিন শুধুমাত্র সেদিন কোনো মানে শুধু ফল খেয়ে সেদিন দিনটা অতিবাহিত করলো। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিবেলায় খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে সেই ফলগুলো সে না খেয়ে ঈশ্বরের উদ্দেশ্যে দিয়ে দিল।
হে ভগবান, আমার কি গতি হবে বলে কাঁদতে লাগলো। সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে তিনি সে লুম্ভক সেই ফলগুলো নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে লুম্ভক অজ্ঞাতসারেই সফলা একাদশীর ব্রত পালন করলেন। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা একাদশীর ব্রতের পুণ্যফলের প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেইভাবে তারপরে দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল সুখভোগের পরে পুত্রের ওপর রাজ্যভার সঁপে সে সন্ন্যাস গ্রহণ করল এবং মৃত্যুর পরে সে ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, যে Saphala Ekadashi পালন করে তিনি জাগতিক সুখ পান এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল হয়। এই হলো বন্ধুরা সফলা একাদশীর ব্রত কথা। তোমরা আগামী 15ই ডিসেম্বর Saphala Ekadashi ব্রত পালন করবে, সেই দিন বিষ্ণু নারায়ণের পুজো দিয়ে। আর বন্ধুরা, তোমরা আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।